সূরা ওয়াকিয়া। আজকে আমরা শুনব একচল্লিশ নম্বর আয়াত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে আল্লাহ তাআলা বলেছেন আসহাবুল ইয়ামিন, ডানপন্থী মানুষদের কথা বলেছেন। যারা ডানপন্থী তারা জান্নাতে থাকবে, জান্নাতের নাজ নেয়ামতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। ডানপন্থী কারা? যারা আল্লাহ তাআলার বিধান মতো পৃথিবীতে চলে তারা হলো ডানপন্থী। সমস্ত নবীরা ছিলেন ডানপন্থী, সমস্ত মুসলমানরা ছিলেন ডানপন্থী। আর বামপন্থী কারা? যারা আল্লাহ আল্লাহ তাআলা যে বিধান দিয়ে পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন সেই বিধানের পরিপন্থী যারা কাজ করে তারা হলো বামপন্থী। আল্লাহ তাআলা আজকে বামপন্থীদের কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। শিমাল মানে বাম, বামপন্থী। আল্লাহ তাআলা বলছেন আর বামপন্থীরা কতই না দুর্ভাগা। আসহাবুশ শিমাল, বামপন্থী, যারা বামপন্থী তারা কতই না দুর্ভাগা। আপনি যদি মনে করেন যে আপনি দুনিয়াতে বামপন্থীদের সাথে থাকবেন আর ডানপন্থী আপনি মেনে নেবেন, আপনি ডানপন্থী লোক কিন্তু আপনি থাকবেন কাদের সাথে? বামপন্থীদের সাথে। তাহলে কিয়ামতের দিন আপনার হাসর হবে বামপন্থীদের সাথে। আপনি ডানপন্থীদের সাথে নামাজ পড়েন, ডানপন্থীদের সাথে রোজা রাখেন, ডানপন্থীদের সাথে কোরআন তেলাওয়াত করেন, ডানপন্থীদের সাথে ওয়াজ নসিহত শোনেন, সমস্ত কার্যক্রম ডানপন্থীদের সাথে আপনার। কিন্তু আপনি চলাফেরা, আপনার দুনিয়ার মুআমালাত মুআশারাত সব হলো বামপন্থীদের সাথে। আপনার ব্যবসায়িক সম্পর্ক বামপন্থীদের সাথে, আপনার আত্মীয়তার সম্পর্ক বামপন্থীদের সাথে, আপনার রাজনৈতিক সম্পর্ক বামপন্থীদের সাথে। দুনিয়ার সকল ক্ষেত্রে আপনি বামপন্থীদের সাথে, অথচ আপনার আপনি নিজে ব্যক্তিভাবে ডানপন্থী। তাহলে কিয়ামতের দিন আপনার হাসর হবে বামপন্থীদের সাথে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহাত বিকওমিন ফাহুয়া মিনকুম, যার সাথে দুনিয়ায় সম্পর্ক যার থাকবে কিয়ামতের দিন তার সাথেই তার হাসর হবে। সুবহানাল্লাহ। আপনার সম্পর্ক যদি মুমিনদের সাথে হয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাদেরকে মুমিনের সাথে হাসর করবেন, দাঁড় করায় দেবেন। সেদিন আল্লাহ তাআলা ঘোষণা দেবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে বামপন্থীরা আলাদা হয়ে যাও। এখন আপনার দুনিয়ায় যার সাথে সম্পর্ক, আপনি তাদের সাথে তাদের কাতারে দাঁড়ায় যাবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদ। আল্লাহ তাআলা বলবেন যে আজকে সবাই হাসরের মাঠে ঘোষণা দেবেন, সবাই সিজদা দাও। কে বলবেন? আল্লাহ বলবেন সবাই সিজদা দাও। কিন্তু দুনিয়ায় যাদের সিজদার সাথে সম্পর্ক ছিল না, তাদের মেরুদণ্ড শক্ত হয়ে যাবে, তারা আল্লাহর হুকুম পালন করে সিজদা দিতে পারবেন। ব্যাস, ওখানেই আপনার ফয়সালা শেষ। তখন আল্লাহ বুঝতে পারবে যে আপনি ডানপন্থী না আপনি বামপন্থী। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, আর বামপন্থী দল কতই না দুর্ভাগা বামপন্থী দল। বামপন্থীদের কি অবস্থা হবে কিয়ামতের দিন? আল্লাহ তাআলা বলছেন, ফি সামুমিন ওয়া হামিম। সামুম মানে আগুন, আর হামিম মানে ফুটান্ত, ফুটান্ত পানি। হামিম বলা হয় ফুটান্ত পানি। তারা থাকবে আগুনের ফুটান্ত পানির মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা বামপন্থী তারা কোথায় থাকবে? আগুনের ফুটান্ত পানির মধ্যে থাকবে। ফি সামুমি ওয়া হামিম, সেই ফুটান্ত পানি যে থাকবে তার কি অবস্থা হবে? ওয়াজিল্লিম মিন ইয়াহমুম, এবং কালো ধোয়ার ছায়ায়, কালো ধোয়ার ছায়ায় যদি বিকট পরিমাণ ধোয়া হয়, এই যখন বিরাট বিরাট ইন্ডাস্ট্রিগুলো কিংবা বড় বড় যখন অগ্নিকাণ্ড হয়, তখন অগ্নিকাণ্ডর ভিতরে যদি পঞ্চাশ জন মরে হলো আগুনে, আর পাঁচশো জন মরে হলো ধুমায়, ধোয়ায়, এই ধোয়ায় তাদের নিঃশ্বাস কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা থাকবে হলো এবং কালো ধোঁয়া, জাহান্নামের যে আগুন জ্বলার পরে যে কালো ধোঁয়া বের হবে, তারা এই ধোঁয়ার ভিতরে থাকবে, তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তা ওখানে কি অবস্থা হবে?
লা বারিদিন ওয়ালা কারীম, সেই ধোঁয়াটা ঠান্ডাও না, আবার বারদুন মানে কি ঠান্ডা, কারিম মানে আরামদায়ক, মানে সেটা ঠান্ডাও না আরামদায়কও না, সেটা একটা অন্যরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই অবস্থা তাদের কেন হবে? জাহান্নামীদের এই অবস্থা কেন হবে? ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, এ কারণে হবে যে তারা এর আগে তারা দুনিয়ায় ছিল মুতরাফিন, বিলাসী জীবনযাপন, খাও দাও ফুর্তি করো, এই নীতিতে তারা বিশ্বাসী ছিল। দুনিয়ায় মনে করে মরে তো যাবই আর কি, একটু ফুর্তি করে নেই, একটু ফুর্তি করে নেই, মরেই তো যাবো আর কি, বাঁচবো আর কয়দিন, ফুর্তি একটু করে নেই। তার তার মানে কি, যারা এই কথা বলে যে আর কয়দিন বাঁচবো, একটু ফুর্তি করে নেই, আনন্দ ফুর্তি করে নেই, আর কয়দিন বা বাঁচবো, মরেই তো যাবো, যৌবন তো শেষ, এই কথা যারা বলে মূলত তারা পরকালকে বিশ্বাস করে না। তারা যদি পরকালকে বিশ্বাস করতো তাহলে তারা এই কথা বলতো না, মরেই তো যাব। কারণ মুমিনরা বিশ্বাস করে দুনিয়াতে আমরা ভালো কাজ করলে মরে যাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে বহুগুণে নিয়ামত আমাদেরকে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য বলছে তাদের এই অবস্থা হবে কেন, যে ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, তারা দুনিয়াতে বিলাসী জীবনের অধিকারী ছিল। সকাল দশটা এগারোটার আগে ঘুম ভাঙে না, রাত্রে ঘুমায় একেবারে দুটো তিনটা পর্যন্ত ক্লাবে থাকে, খুব মস্তি টস্তি করে যে ঘুমায়, সকালবেলা এগারোটা বারোটার সময় ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে কোনো ব্রাশ নেই, নামাজ নেই, রোজা নেই, ঘুমের বিছানায় থেকে সোজা হয়ে ওঠা ওঠার আগেই এক কাপ চা খায়। এটাকে বলা হয় ব্যাটারি। খেয়েছেন নাকি কখনো? বাসি মুখে যে চা খাওয়া হয় আর একটা সিগারেট খাওয়া, এটারে কি কয়? এটা হলো ব্যাটারি। মানে এটা হলো শোয়ায় ঘুমের থেকে উঠে ব্রাশ করার আগে এবং ফ্রেশ হওয়ার আগে এটা খেয়ে, বাস ব্যাটারিটা খেয়ে একটা সিগারেট ধরায়, তারপরে বাথরুমে যাবে, তাহলে ওদের মোটামুটি বাথরুমটা খুব ক্লিয়ার হয়। আর যারা সিগারেট খাওয়ায় অভ্যস্ত, এরা সিগারেট না খাইলে এদের বাথরুম ক্লিয়ার হয় না। যারা খায় তারা বলেছে, আমি তো জানবো কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই বিলাসী জীবন তারা দুনিয়ায় করত, এ কারণে তাদের এই অবস্থা হবে। আর কি, ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম, তারা সর্বদা লিপ্ত থাকতো হিংসিল আজিম মানে বড় বড় অপরাধে, আজিম মানে বড়, যার থেকে আর কোনো বড় নেই। বলে আরে আমি একবার কুষ্টিয়ায় মাহফিল করতে গেছি, মিরপুর এরিয়ায়, কুষ্টিয়া মিরপুর এরিয়ায়। তা মাহফিলের কমিটির লোক আমারে বহু প্রকার খাবার খাওয়াইছে। খাওয়ানোর পরে মাহফিল শেষে আমারে বলতেছে যে হুজুর, আমার আমাকেই বলছে, আমি কোনো শোনা কথা বলছি না, কুষ্টিয়ার মিরপুরের এরিয়ায় বলছে যে হুজুর আমরা এখানে ওই গুলি টুলি করারে বিশ্বাস করি না। আরও প্রায় সাত আট বছর আগের কথা, ছয় সাত বছর আগের কথা, দশ বছর হবে মনে হয়। বলছে আমরা এই গুলি করা এগুলোকে আমরা বিশ্বাস করি না, আমরা ডাইরেক্ট একটা মানুষকে জবাই করি, করে থানায় পাঠায় দেই। আপনারা মনে হয় বিশ্বাস করেন না। হ্যাঁ, মিরপুর ওই যে হাসানুল হক ইনুর এলাকা, বাংলাদেশের মোস্ট ওয়ান্টেড সর্বহারার নেতা তো হাসানুল হক ইনু, ও তো বদমাইশ। এই বদমাইশের এরিয়া এটা হলো মিরপুর। ওই এরিয়ার মানুষ গুলি টুলি করা পছন্দ করে না, ডাইরেক্ট একটা মানুষ ধরে আনবে, জবাই করবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে তা থানায় পাঠায় দেয়। আমি শুনে বলছি আরে কোন জায়গায় আসলাম ওয়াজ করতে, এরা আমারে বক্তা এনে আমার কাছে কাহিনী শোনায় যে হুজুর আমরা গুলি করায় বিশ্বাসী না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম, তারা সদা সর্বদা লিপ্ত থাকতো বড় বড় অপরাধে। তারা এই কলা মূলা এগুলো চুরি করা, কি ওই পাঁচশো এক হাজার টাকা দশ হাজার টাকা বিশ হাজার টাকা চুরি করা, এরা ব্যস্ত থাকতো না। এরা ডাইরেক্ট ভুয়া কাগজপাতি দিয়ে ব্যাংকের থেকে লোন করে পঞ্চাশ হাজার কোটি টাকা নেই, দশ হাজার কোটি টাকা গায়েব। তুমি সারা জীবনে চুরি করবা হয়তো দশ লাখ টাকা, আরও একবারে মেরে দেবে কি পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা। তারপরে হলো তার ইশারায় খুন হবে, ধর্ষণ হবে, হাজার হাজার মানুষ অপরাধ করবে। তুমি খাবা একটু বিড়ি, একটু ফ্যান্সি ডিলে, একটু বাংলা টাংলা, ওরা ডাইরেক্ট একেবারে বিদেশিগুলো সাপ্লাই দেবে সারা দেশে। এগুলো হলো বড় বড় অপরাধ, বড় বড় ক্রাইম। এগুলো যারা করে আল্লাহ তাআলা বলছেন হিংসিল আজিম, এরা বড় বড় ক্রাইমের সাথে লিপ্ত থাকবে, যাদের এই অবস্থা জাহান্নামে হবে। জাহান্নামে তো সবার সমান শাস্তি হবে না, তার অপরাধ অনুযায়ী শাস্তি হবে। কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প অপরাধের কারণে শাস্তি দিয়ে সেই শাস্তি তার অপরাধ সমপরিমাণ শাস্তি যখন তার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার আবে হায়াতের পানি দিয়ে গোসল করায়ে তাকে জান্নাতি মানুষ বানায়, তেইশ বছরের যুবক করে তাকে আবার জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এগুলো কাদের? যাদের ঈমান থাকবে। যাদের কি থাকবে? ঈমান থাকবে। আল্লাহ তাআলা বলছেন وَكَانُوا يَقُولُونَ أَإِذَا مِتْنَا وَكُنَّا تُرَابًا وَعِظَامًا أَإِنَّا لَمَبْعُوثُونَ। তাদের আরো অপরাধ ছিল। কি অপরাধ? তারা বলতো যে ইন্নাহুম কানু ইয়াকুলুনা, তারা বলতো আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান, আমরা যখন মরে যাব, মাটি হয়ে যাব এবং হাড়ে পরিণত হয়ে যাব। আমরা মরে যাব, মাটি হয়ে যাব, ইজামান মানে কি? হাড়ে পরিণত হয়ে যাব। আইন্না লামাবউসুন, তখন কি আমরা নিশ্চিত পুনরুত্থিত হব? অর্থাৎ আমরা কি সত্যি আবার জীবিত হব নাকি? মানুষ মরে গেলে তো আসলে কি আবার জীবিত টিবিত? আমরা তো মরে হাড়গোড় হয়ে যাব, মাটি হয়ে যাব। কত লোক দেখলাম কই কোনো চিহ্ন টিহ্ন নেই। তাদের আকীদা ছিল এটা। আল্লাহ তাআলা বলছেন আওয়া আবাউনাল আউয়ালুন, এবং আমরা পূর্বসূরি বাপদাদাদেরকেও বলছে আমরা এবং আমাদের বাপদাদা পূর্বসূরি যারা মারা গেছে তারাও কি এরকম মরার পরে আবার কিয়ামতের দিন জীবিত হবে? এটা কিভাবে সম্ভব? তাদের কোনো চিহ্ন নেই, হাড্ডি নেই, এক কবরের উপরে সত্তর কবর হবে, কত কি হবে, মানুষের কোনো এ নেই, সারা দুনিয়া নিশ্চিহ্ন হয়ে যাবে। তাদের আকীদা এটা। আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আপনি বলেন, আল্লাহ তাআলা নবীকে বলছেন যারা এই ধরনের প্রশ্ন করে তাদেরকে আপনি বলে দিন যে অবশ্যই পূর্বসূরি এবং উত্তরসূরি, অর্থাৎ ইতিপূর্বে যা আছে এবং ভবিষ্যতে যারা আসবে সবাই কিয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। সুবহানাল্লাহ, সবাইকে জীবিত করা হবে, আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ তাআলা বলছেন পূর্বসূরি এবং উত্তরসূরি কি হবে? পূর্বসূরি এবং উত্তরসূরিদেরকে কি করা হবে? লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম, একটা নির্দিষ্ট দিনে, ইয়াউমিন মা'লুম মানে একটা নির্দিষ্ট দিনে সকলকে একত্রিত করা হবে। সবাইকে কি করা হবে? একত্রিত করা হবে। যারা আদম সময় যারা মারা গেছে আর কিয়ামতের আগে যারা মারা যাবে, সবাইকে সেদিন কি করা হবে? একত্রিত করা হবে। পলাবার কোনো জায়গা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ-দাল্লুনাল মুকাদ্দিবুন। আল্লাহ তাআলা বলছেন, হে বিপদগামী, মুকাদ্দিবুন আদ-দাল্লুন, দুটো শব্দ বলেছেন। একটা হলো মিথ্যারোপকারী, যারা কিয়ামতকে অস্বীকার করেছ তারা, আর যারা কি গোমরাহি, পথভ্রষ্ট, এরা। তোমরা অবশ্যই কি করবে? লাআকিলুনা মিন শাজারিম শাজারিম মিন জাক্কুম, তোমাদেরকে ভক্ষণ করা হবে জাক্কুম, জাক্কুম ফল তোমাদেরকে ভক্ষণ করা হবে। তোমরা অবশ্যই ভক্ষণকারী হবে জাক্কুম গাছ থেকে। জাক্কুম কাকে বলা হয়? জাক্কুম হলো জাহান্নামের আগুন থেকে বের হওয়া এক প্রকার কাঁটা বিশিষ্ট গাছ, যা জাহান্নামীদের খাদ্য হিসাবে নির্ধারিত। জাহান্নামীরা যখন তা খাবে তখন তাদের তা গলায় আটকিয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাদিসে বলেছেন যে, তিনি বলেছেন, তোমরা আল্লাহকে সেই রূপ ভয় করো যেমন ভয় করা কর্তব্য, কেননা জাহান্নামের উদ্গত জাক্কুম গাছের সামান্য একটু অংশও যদি দুনিয়াতে ফেলা হতো সাগর কিংবা মহাসাগরে, তাহলে দুনিয়াবাসীর অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যেত। আল্লাহ তাআলা বলছেন সেই জাক্কুম ফল খাওয়া হবে। এই কথা যখন আবু জাহেল আবু লাহাবের সামনে আল্লাহ রসুল কোরআনের এই আয়াত তেলাওয়াত করলেন যে তোমাদেরকে জাহান্নামে জাক্কুম খাওয়ানো হবে, আবু জাহেল বলছে যে তা তো খাওয়ানো তো হবে, অসুবিধা কি, আমরা তো মনে করিলাম একেবারে না খেয়েই মনে হয় থাকতে হবে, যাই হোক মিষ্টি না একটু টক হবে না তিতা হবে, হবে তো, খাইতে তো আল্লাহ দেবে, মানে মজাক করছে। বলছে এই আবু লাহাব কই তুমি, ওই গাছের থেকে একটা কাঁটা আলা ফল নিয়ে আসো তো, আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। মস্কারি করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কি করা, বিদ্রুপ করা। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে তা খাওয়ানো হবে। তারপরে বলছে ফামালিউনা মিনহাল বুতুন, বুতুন মানে বাতান মানে পেট। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি হারাম সম্পদ দিয়ে তার পেট ভর্তি করে তার পেটটা জাহান্নামের ভিতরে থাকবে, এই বাতান বুতুন। আল্লাহ তাআলা বলছেন যে অতঃপর তা দিয়ে তোমাদের পেটগুলো ভরতে হবে, জাহান্নামের সেই জাক্কুম ফল দিয়ে আর গরম ফুটান্ত পানি দিয়ে তোমাদের পেটগুলোকে ভরতে হবে। ফাশারিবুনা শুরবাল ফাশারিবুনা মিনাল হামিম। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর তোমরা পান করবে তার উপর ফুটন্ত পানি থেকে। জাক্কুম ফল খাবে, গলায় যখন বেঁধে যাবে তোমাদেরকে পানির পিপাসা লাগবে, তখন তোমাদেরকে ফুটান্ত উত্তপ্ত পানি থেকে পান করা হবে, পান করানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। আল্লাহ, একটা মুসলমানের যদি জাহান্নামের ভয় থাকতো, একটা মানুষের যদি জাহান্নামের ভয় থাকতো, দুনিয়ার জীবন যে কত সুন্দর হতো, কত নিট অ্যান্ড হতো। মানুষ ব্যবসা করত সুন্দরভাবে, মানুষ কাজকর্ম করত সুন্দরভাবে, মানুষ দুনিয়াবি মুআমালাত, মুআশারাত, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন কত সুন্দর করত। হারে মানুষ কোরআন পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকারভাবে কোরআনুল কারীমে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ফাশারিবুনা শুরবাল হিন, তখন তোমরা পান করবে পিপাসক্ত উট, উটের মতো। হিম শব্দের অর্থ হলো পিপাসক্ত উট। আল্লাহ উটের কথা কেন বললেন? আল্লাহ বলছেন তোমরা তখন পান করবে পিপাসাক্ত উটের মতো। আল্লাহ উটের কথা কেন বললেন? উট ছাড়াও তো আরও কোনো কোনো প্রাণী পান করে না, সমস্ত প্রাণীই তো পান করে। আল্লাহ উটের কথা কেন বললেন? উটের কথা বলা হলো এ কারণে, মরুভূমিতে যখন ধুলার ঝড় হয়, আপনারা মরুভূমিতে কে কতটুকু দেখেছেন আমি জানি না, মরুভূমিতে আপনি আজকে এখন এখান থেকে যাবেন, দেখবেন যে এই জায়গাগুলো সব হলো একদম সমতল। আবার এক সপ্তাহ পরে যখন ফিরে আসবেন দেখবেন এখানে পঞ্চাশ ফিট উঁচু পাহাড় হয়ে গেছে। কিভাবে হয়? যখন মরুভূমিতে যখন ধুলার বালির ঝড়গুলো হয়, তখন এই বালিগুলো ঘুরপাক খেয়ে যদি এক জায়গায় পেঁচায় যায়, সমস্ত বালিগুলো এখানে এসে একেবারে স্তূপ হয়ে যায়, মনে হয় যে এখানে হাজার বছরের পাহাড় ছিল। সুবহানাল্লাহ। এবং উত্তপ্ত রোদে সেগুলো একদম পাথরের মতো কালো হয়ে যায়। তা মরুভূমির বাহন হলো উট। এই উট জানে আল্লাহ তাআলা, এ কারণেই কোরআনুল কারীমের অন্য অন্য জায়গায় বলেছেন, তোমরা কি দেখো না আমি উট কিভাবে সৃষ্টি করেছি? আফালা ইয়ানজুরুনা কাইফা ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখো না যে আমি কিভাবে উটকে সৃষ্টি করেছি? তো উটের কথা আল্লাহ তাআলা বললেন। কেন বললেন? মরুভূমিতে যখন উট থাকে, এই যখন ঝড় শুরু হয়ে যায়, তখন উট মাটির ভিতরে নিজের মুখকে এইভাবে বালির ভিতরে ঢুকায় দেয়, দিয়ে সে দুই তিন দিন পরিমাণ থাকতে পারে। কিভাবে থাকতে পারে? গরু দেখেছেন? গরু গরু খাওয়ার পরে যখন অতিরিক্ত খায় তখন গরু এগুলোকে খায় না, এগুলোকে গিলে ফেলে।
যখন ক্ষুধা লাগে তখন এগুলোকে বের করে দেখবেন দাঁড়ায় দাঁড়ায় একা একা চাবায়। একে বলা হয় জাগর কাটা। কি বলা হয়? জাগর কাটা। গ্রামগঞ্জের ভাষায় বলা হয় জাগর কাটা। অর্থাৎ গরু দেখবেন যখন খাবার নেই তখন পেট থেকে উগলায় বের করে এটা দাঁড়ায় দাঁড়ায় চাবাচ্ছে, অথচ তার সামনে কোনো কি নেই, খাবার নেই। তো এই মরুভূমির উট যখন পানি পান করে তখন তার একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে, তার প্রয়োজনেরটা প্রয়োজনে চলে যায়, কিন্তু সে রিজার্ভ ট্যাঙ্কিতে বিরাট পানি সংগ্রহ করে রাখে। যখন ওই মরুভূমিতে ঝড় শুরু হয় আর বালির ভিতরে যখন তার মুখ ডুবায় রাখে, তখন এই মরুভূমির বালি যখন হয় তখন তো চারিদিকে কিছু দেখা যায় না, সে খাবে কি? তখন তার যখন পিপাসা লাগে তখন ওই রিজার্ভ ট্যাঙ্কির থেকে পানি বের করে সেটা আবার অরিজিনাল ট্যাঙ্কিতে ভরে ফেলে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা উটের মতো পান করবে। অর্থাৎ উট যেমন খাওয়ার সময় একেবারে জনমের মতো খায়, তারা এই ফুটান্ত পানিগুলো জাহান্নামীরা জনমের মতো খেয়ে ফেলে দেবে উটের মতো। আল্লাহু আকবার। হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, এটা কিয়ামতের দিন এটাই হবে তাদের কি মেহমানদারি। নুজুলুহুম মানে তাদের মেহমানদারি। আল্লাহ তাআলা বলছেন এই কাঁটা জাতীয় জানিস জিনিস ফুটন্ত পানি এটাই হবে কি তাদের মেহমানদারি।